নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ তোমাদের কাছে একটা নতুন রেসিপি হাক্কা নুডলস আমি বানিয়ে দেখাবো। দেখো, আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে সমস্ত সবজি কেটে নিয়ে গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, আলু কুচি এবং পটল কুচিয়ে নিয়েছি। সমস্ত সবজি কুচিয়ে নিয়ে আমার কাছে যা সবজি ছিল তাই দিয়ে আমি হাক্কা নুডলস বানিয়ে নেব। এরপর আমি গ্যাস উনুন ধরিয়ে একটা ওভেনে আমি কিছুটা জল গরম করতে দিয়েছি নুডলস সেদ্ধ করার জন্য। জলটা গরম করে নেব, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে নুডলসের মধ্যে নুনটা থেকে যায়। এবং আরেকটা ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি। কড়া গরম হয়ে এলে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। দেখো, আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। আমি এটা রিফাইন তেল দিয়েই করব। দেখতে থাকো বন্ধুরা, আমার হাক্কা নুডলস কেমন হচ্ছে তোমরা দেখো এবং আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমার জল ফুটে এসেছে, নুডলসগুলো সেদ্ধ করব তার জন্য জল ফুটে এসেছে। এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে এসেছে। কিছুটা বাদাম দিয়ে বাদামগুলো আমি এরপর ভেজে নেব। দেখো, তোমরা দেখতে থাকো, বাদামগুলো ভাজা হয়ে আসছে। শেষের দিকে বাদাম ভাজতে থাকবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে বাদামের মধ্যে নুনটা মিশে যায়। আর এদিকে আমার জল গরম হয়ে গেছে, জল নামিয়ে আমি নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়। এবং জল ফুটতে ফুটতে নুডলসগুলো আমি দিইনি, কারণ খুব বেশি সেদ্ধ হয়ে গেলে আবার আটা আটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই সেদ্ধ জল ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে নুডলস দিয়ে এদিক ওদিক করে উল্টে পাল্টে নিলাম যাতে পুরো নুডলসটা ভিজে যায় হ্যাঁ এবং সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, দেখো নুডলস প্রায় এর মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। আমি চলে যাব এদিকে, উনুনে তেল আমার গরম হয়ে এসেছে, তাই কেটে রাখা পটল কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভাজতে থাকবো, পটল কুচিগুলো ভাজতে থাকবো। আর একের পর এক আমি সবজি এর মধ্যে দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। দেখো পটলগুলো, পটল কুচিগুলো ভাজা হালকা হয়ে এসেছে, তার ওপর আমি গাজর কুচি দিয়ে দিলাম।
একসাথে গাজরগুলো পটল কুচির সাথে মিক্সড করে ভেজে নেব। ভাজতে ভাজতে এর মধ্যে আমি আবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আবার ক্যাপসিকামও গাজর পটল কুচির সাথে ভেজে নেব। একের পর এক উপকরণ আমি দিতে থাকবো এবং ভাজতে থাকবো, আর তোমরা দেখতে থাকো, আমায় কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো আর শেয়ার করো প্লিজ বন্ধু। এরপর কেটে রাখা আলু কুচিগুলো আমি দিয়ে দিলাম। খুব সরু সরু করে আলুগুলো কুচিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কাঁচা যাতে না থাকে, তার জন্য সব কিছুই আমি এরকমভাবে কুচিয়ে রেখে এগুলো একের পর এক দিতে থাকলাম এবং নাড়াচাড়া করতে থাকছি। দেখো আমার কাছে হাক্কা নুডলসের মশলা ছিল, সেই মশলা আমি অ্যাড করলাম। আগে আমি এর মধ্যে নুন দিয়েছিলাম, হ্যাঁ নুন নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো ঢাকাটা খুলে আমি দেখব যে সবজিগুলি সেদ্ধ হয়ে এসেছে কিনা। সবজিগুলো নাড়তে থাকছি আর দেখব যে সেদ্ধ হয়ে এসেছে কিনা। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে কড়াইয়ে খুন্তি দিয়ে নাড়ছি, তো তাই একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি অল্প সয়া সস দিয়ে দিলাম যাতে কালারটা একটু অন্যরকম আসে, তার জন্য আমি সয়া সস দিয়েছি। সয়া সস ওর সাথে মিক্সড করে নিয়ে ভেজে রাখা বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামও ওর সাথে অ্যাড করে আমি একদম সব কিছু মিক্সড করে নিলাম। নুন আমি আগেই দিয়েছি, আমার আন্দাজ মতো দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এরপর সেদ্ধ করে রাখা নুডলসগুলো আমি সবজির সাথে দিয়ে দিলাম। একসাথে ভালো করে মিক্সড করে নেব। আমি নুডলসের মধ্যেও কিছুটা নুন দিয়েছিলাম, হ্যাঁ, এবং সবজির মধ্যেও নুন দিয়েছি। হ্যাঁ, আশা করি আমার নুনটা ঠিকই আছে, তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দেবে। দেখো আমার নুডলস প্রায় শেষের দিকে, দেখতে থাকো তোমরা। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। দেখো আমার নুডলস প্রায় শেষের দিকে হয়ে এসেছে।
আমি একটু ফ্রাই করে নিচ্ছি আর একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ বা কাঁচা না থাকে, তার জন্য এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে, একটা কাঁচা কাঁচা যেন গন্ধ না আসে, তার জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার নুডলস শেষ হয়ে গেছে। আমি গ্যাস অফ করে নুডলস নামিয়ে নিয়েছি, আমার হাক্কা নুডলস। দেখো এরপর আমি সার্ভ করব। আমরা সবাই একসাথে খাবো। আজ আমার ভাই এসেছে, তাই আজ টিফিনে আমি হাক্কা নুডলস করেছিলাম। আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি সবাই মিলে খাবো। দেখো আমি সার্ভ করছি। নুডলস আমার ঝাড়া ঝাড়াই এসেছে, একদম লেগে লেগে যায়নি। দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তোমরা দেখো। এরপর আমি একটু শসা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। আজকে আমি পুরোটাই নিরামিষ করেছি, তাই পেঁয়াজ কুচি দিইনি। চিলি সস এবং টমেটো সস একটু করে দিয়ে দেব। দিয়ে আমরা সবাই মিলে হাক্কা নুডলস খাবো। দেখো টমেটো সস দিয়ে দিলাম। সবাইকে আমি একের পর এক সার্ভ করব এবং সবাই মিলে খাবো। সবাইকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে বসেছি খেতে। দেখো আমার হাক্কা নুডলস খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরাও জানিও কেমন হয়েছে। যাই হোক বন্ধু, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।